বিসমিল্লাহির রহমানির রহিম। অত্র এলাকার ব্যবসায়ীবৃন্দ, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ 17 বছর তো কত কষ্ট করছি, এটা সবাই মোটামুটি জানেন। 17 বছর পর 5 তারিখের পরে আমরা একটা মিটিং করেছিলাম। মিটিংয়ের পরে মোটামুটি কিছুদিন আমাদের এলাকায় শান্ত ছিল। শান্ত থাকার পরে আবার এখন বর্তমানে আমরা কিন্তু ওই ধরনের সমস্যার সম্মুখীন। তো আমরা আশা রাখবো আগামীতে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। যদি কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে, ইনশাল্লাহ আপনারা সবাই আমার সাথে, আমাদের সাথে আছেন তো ইনশাল্লাহ? প্রয়োজনে যা কিছু প্রয়োজন, যা লাগে, টাকা লাগে, পয়সা লাগে, শ্রম লাগে, শক্তি লাগে, সবকিছুর বিনিময়ে এগুলিকে প্রতিরোধ করার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব। আমরা চাই এলাকায় যারা একটু দুই নম্বর লোক আছেন, আপনারা ভালো হয়ে যান, ভালো হয়ে আমাদের সাথে আসেন, ভালো হয়ে আমাদের সাথে চলেন। আপনাদের স্থান আমাদের সাথে আছে, আমরা আপনাদেরকে ফালাই দিব না। ভালো হইলে আমাদের সাথে আপনারা থাকতে পারবেন, কিন্তু খারাপ হইয়া কোনো খারাপ কাজ কইরা আমাদের সাথে করতে পারবেন না। আমরা এটার প্রতিরোধ ইনশাল্লাহ সবসময় করে যাব। আমরা চাই এলাকার মানুষ শান্তিতে থাক, মানুষের শান্তি আমাদের শান্তি। এই বাজারের মধ্যে বহুত অশৃঙ্খল ঘটনা ঘটছে, আমরা কিন্তু কোনো প্রতিবাদ করতে পারি নাই। এখন আমাদের প্রতিবাদ করার সময়, আমরা এগুলিকে ইনশাল্লাহ প্রতিরোধ করার সময় ইনশাল্লাহ আমাদের হাতে আছে। আমরা এখন ছেড়ে দেবো কেন? এখন কাউকে ছাড়বো না। যদি কোনো আওয়ামী লীগের সন্ত্রাসী লোক থাকেন, আপনারা ভালো হয়ে যান। আওয়ামী লীগ করেন দিকে কোন খারাপ না, আওয়ামী লীগ করতে পারেন। আমরা তো আপনাদের সময় বিএনপি করছি, কোনো লোকের কাছে কোনো সন্ত্রাসী করছি, চাঁদাবাজি করছি, কোনো অপ্রীতিকর ঘটনার সাথে সম্পৃক্ত থাকছি? আপনারা সম্পৃক্ত থাকেন না। যদি থাকেন, তাইলে এটার প্রতিরোধ হিসেবে যা কিছু লাগে তাই ইনশাল্লাহ আমরা করার জন্য চেষ্টা করব। আমরা চাই এলাকার শান্তি বর্ষিত হোক, এলাকার মানুষ শান্তিতে বাস করুক, বা এই শান্তির বাজারের ব্যবসায়ী মহল শান্তিতে ব্যবসা করুক। বিভিন্ন সময় বিভিন্ন চাঁদা অনেক সময় দিছি, অনেক সময় করছি, আর না, আপনারা কেউ কোনো চাঁদার সম্মুখীন হবেন না। যদি কোনো লোক কোনো চাঁদা বা টাকা পয়সা চায়, ইনশাল্লাহ আমাদের কাছে বলবেন, আমি এটা প্রতিরোধ করার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব। আপনারা জানেন, এই বর্তমানে দেশের সর্বময় ক্ষমতার অধিকারী কিন্তু সেনাবাহিনী। আমরা সেনাবাহিনীর কাছে আমাদের কিছু আবেদন পেশ করছি, প্রয়োজনে আরো অনেক কিছু পেশ করব। আমরা যদি প্রয়োজন হয় সেনাবাহিনীর অহরহ যাতে আমাদের এখানে আসে যাওয়া আসা করে, সেই ব্যবস্থা ইনশাল্লাহ করার চেষ্টা করব। আমি আরো অনেক কিছু বলবো না। আমি, হ্যাঁ, পুলিশ ক্যাম্প যদি প্রয়োজন হয়, পুলিশ ক্যাম্প করার প্রয়োজন আছে যদি থাকে, ইনশাল্লাহ করব। আমি চাই শান্তির বাজারে মানুষ শান্তিতে বাস করুক, এখানে যাতে কোনো অশান্তি মানে ঢুকতে না পারে। আপনারা সবাই সহযোগিতায় থাকবেন, ইনশাল্লাহ কোনো দুই নম্বর লোক এখানে ঢুকতে পারবে না। আমরা অনেক সময় দেখছি, আর যেন না দিই, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।